বাংলাদেশের বিভিন্ন রাজনীতিকবিদ তাদের নাম জানেন। আপনি হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেব কথা বলেন, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা বলেন, আর বঙ্গবন্ধুর কথাই বলেন না কেন? আবারও বলছি, আমরা কারো দলের লেজুর নই, আবার কারোর সাথে আমাদের দুশ্মনীও নেই। আপনারা আবার আমাদের কথাগুলো নিয়ে হয়তো আপনার এলাকার মানুষের কাছে আমাদের বদনাম করতে চাইবেন, এই জন্য আগেই বলে নিচ্ছি, জাকের পার্টি কোন দলের সাথে জোটে নাই। জাকের পার্টির জোট এই দেশের 18 কোটি জনগণের সাথে, ঠিক কিনা? তো বিশ্ব আলী শাহ সুফি খাজা ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি তিনি জাকের পার্টি ঘোষণা করেছেন। তিনি জাকের পার্টি ঘোষণা করে বলেছে, বাবা এই জাকের পার্টি হচ্ছে নূহ নবীর সেই কিস্তি, এই জাকের পার্টি হচ্ছে মুসা নবীর সেই খিমা। নূহ নবীর জামানায় তিনার কিস্তিতে যারা আরোহণ করেছে, মহাপ্লাবন থেকে আল্লাহ তাআলা তাদেরকে রক্ষা করেছে। নূহ নবীর খিমায় যারা আশ্রয় নিয়েছে, ফেরাউনের সেই হাত থেকে আল্লাহ তাআলা তাদেরকে নিরাপদ রেখেছে। বর্তমান জামানায় সেই নূহ নবীর সেই তরী, মুসা নবীর সেই খিমার সমতুল্য হচ্ছে এই জামানায় জাকের পার্টির পতাকা। কথা বলেন ঠিক? তার কারণ যেদিকেই তাকাই, বাংলাদেশের এই বর্তমান পরিস্থিতিতে আমরা যেদিকেই তাকাই, আমরা দেখি ধর্ম নিয়ে মানুষ এখন বাড়াবাড়ি করতেছে। তৌহিদি জনতা নাম দিয়ে একদল আরেক দলকে রাস্তায় মব সৃষ্টি করে মানুষদেরকে হয়রানি করছে। বিশেষ করে ৭১-এ যারা যুদ্ধ করে এই দেশের স্বাধীনতা এনে দিলেন, আজকে দুঃখের সাথে বলতে হচ্ছে সেই মুক্তিযোদ্ধাদেরকে রাস্তায় ধরে বেদর তাদেরকে পিটানো হচ্ছে, তাদের সম্মানহানি করা হচ্ছে। এই দেশ তো আমরা কখনো চাই নাই, এইরকম স্বাধীনতা আমরা কখনো চাই নাই। জাকের পার্টি বিশ্বাস করে, জাকের পার্টি বিশ্বাস করে, মনে রাখেন সাংবাদিক ভাইয়ের, আপনারা নোট করতে পারেন, জাকের পার্টি বিশ্বাস করে, এক, ইসলাম হলো শান্তি ও সম্প্রীতি। কথা বলতে হবে। এক নম্বরে ইসলাম হলো শান্তি এবং সম্প্রীতি। দুই, দেশপ্রেম হচ্ছে ত্যাগ এবং ঐক্য। দেশপ্রেম হচ্ছে ত্যাগ এবং ঐক্য। আর তিন নম্বর হচ্ছে অর্থনীতি হলো সমান সুযোগ ও সুবিচার।
এই তিনটা বিষয় যদি আপনারা মাথায় রাখেন, যে কোনো রাজনৈতিক দলের নেতা হন না কেন, যে কোনো দলের অনুসারী আপনি হন না কেন, জাকের পার্টি চেয়ারম্যান মহোদয় পীরজাদা মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদী এই তিনটা শিক্ষা, তিনার এই তিনটা কোটেশন, এই নীতিগুলো যদি আপনি মাথায় রাখেন, আপনার দ্বারা কখনো আপনার এলাকার কোনো মানুষের ক্ষতি হবে না। আজকে কেন আপনাকে বলেছি, আজকে সমাজের মানুষের দিকে তাকান, ইসলাম যে শান্তি ও সম্প্রীতি, এই শান্তি শুধু মুসলমানদের জন্য তা নয়। আজকে এখানে আমরা যারা উপস্থিত, শুধু মুসলমানরা ভালো থাকবে আর অন্য ধর্মের মানুষ তারা লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে, এটা কিন্তু ইসলাম সমর্থন করে না। ইসলাম সমর্থন করে পরিপূর্ণ শান্তি তাকেই বলা হয়। একই জায়গায় মুসলমান তার স্রষ্টার কাছে মাথা নত করবে, নামাজ পড়বে, হিন্দু সেখানে মন্দির বানিয়ে তাদের ধর্মের কাজ করবে, খ্রিস্টান সেখানে গির্জায় গিয়ে তাদের ধর্মীয় অনুভূতি প্রকাশ করবে। সকল ধর্মের মানুষ যেই জায়গায় নিরাপদ থাকবে সেটাই হচ্ছে প্রকৃত শান্তির জায়গা, সেটাই হচ্ছে ইসলামের প্রকৃত শিক্ষা। আর এটা বিশ্বাস করে জাকের পার্টি। এর পরিপূর্ণ শিক্ষা হচ্ছে জাকের পার্টির পতাকার তলে। দেশপ্রেম যদি আপনার ভিতরে না থাকে, দ্বিতীয় কোটেশন যেটা, অধ্যায় যেটা, দেশপ্রেম যদি না থাকে, ঐক্য যদি আপনার ভিতরে না থাকে, যেইভাবে শকুনরা পশ্চিমা বিশ্ব আজকে বাংলাদেশের দিকে মাথা চাড়া দিয়ে উঠেছে, বাংলাদেশকে দখল করার জন্য, এই দেশের ভূখণ্ডকে তারা দখল করতে যেইভাবে মাথা চাড়া দিয়েছে, আমার আগে যিনি বক্তব্য দিয়েছেন নারায়ণগঞ্জ মহানগরের সাংগঠনিক সম্পাদক শহীদ হাসান একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, বাংলাদেশে ভৌগোলিক দিক থেকে এই দেশে যে সম্পদ এই দেশের জমিনের নিচে আছে, সারা পৃথিবীর সমস্ত বিজ্ঞান বলেন, যত ইঞ্জিনিয়ার বলেন, তাদের চোখ বাংলাদেশের উপরে। তার কারণ বাংলাদেশের মাটির নিচে আছে খনিজ সম্পদ। এই দেশকে, দক্ষিণ এশিয়াকে নেতৃত্ব দেওয়ার জন্য, দখল করার জন্য বাংলাদেশকে যারা ঘাঁটি বানাইতে পারবে তাদের হাতে সব শক্তি চলে আসবে। আমরা কোনোদিনও সেই সুযোগ তোমাদেরকে দিব না। জাকের পার্টির 21 লক্ষ নেতাকর্মী, 3 কোটি সমর্থক বেঁচে থাকতে এই দেশমাতৃকা বাংলাদেশকে নিয়ে আমরা কাউকে কোন ষড়যন্ত্র করতে দিব না। কথা বলেন ঠিক? সেই কথাগুলোই জানিয়ে দেওয়ার জন্য আজকে আমরা এই সোনারগাঁ, এই নারায়ণগঞ্জ মহানগর সিদ্ধিরগঞ্জ থানার ৭ নং ওয়ার্ডে আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। বক্তব্য লম্বা করব না, তবে বাংলাদেশের মানুষ, অন্যান্য রাজনৈতিক দল সবাই কিন্তু ইতিমধ্যেই বুঝতে শুরু করেছে। আজকে একটা কথা বলছি, ডিবিসি সংবাদে একটা খবর প্রকাশ হয়েছে যেটা বলেছে বাংলাদেশের বর্তমান সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন ধর্ম উপদেষ্টা, তিনি একটি চমৎকার কথা তিনি বলেছেন। তার কথাটা ডিবিসি নিউজ থেকে আমি আপনাদেরকে শোনাচ্ছি। এমন নেতৃত্ব খুঁজে বের করতে হবে যিনি আমাদের ইমান রক্ষা করতে পারবেন। আপনার কথাকে সাধুবাদ জানাচ্ছি। আপনি শুধু ইমানের কথা বলছেন, আমরা আপনাকে এমন নেতার পরিচয় দিয়ে যাচ্ছি যিনার হাতে দেশ গেলে ইমান তো থাকবেই, মানুষের জীবন বলেন, সম্পদ বলেন, তাদের অর্থনৈতিক যত সমস্যা আছে, এই বাংলাদেশের পরিপূর্ণ প্রকৃত স্বাধীনতাও যদি আপনি 18 কোটি জনগণকে দিতে চান, সেই পবিত্র নেতা হচ্ছে মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদী। কথা বলেন। আমরা আবারও বলছি, আমরা কারো শত্রু নই, আমরা কারো শত্রু নই। তবে আমাদের সাথে কেউ যদি পায়ে পাড়া দিয়ে যদি ঝগড়া করতে আসেন, আপনারা পুঁটি মাছের লাফানি দেখছেন, পুঁটি মাছ অল্প পানিতে লাফায়, কিন্তু তিমি মাছ থাকে সমুদ্রে। তিমি মাছ যখন নাড়া দেয়, বড় বড় জাহাজগুলো পর্যন্ত লড়ে যায়। জাকের পার্টি হচ্ছে সেই তিমি মাছ। জাকের পার্টির প্রেম, ভালোবাসা, মহব্বত দেখেছেন। আমরা ভালোবেসে আপনাদেরকে আপ্যায়ন করি, মেহমানদারি করি, আমাদের ভালোবাসা দেখেছেন, কিন্তু আমাদের হুঙ্কার আপনারা দেখেন নাই। অতএব জাকের পার্টির এই ভালোবাসা দেখা যদি মনে করেন জাকের পার্টির শক্তি নাই, জাকের পার্টির কাছে অস্ত্র নাই, হ্যাঁ আমাদের কাছে অস্ত্র নাই, কিন্তু আমাদের বুকে প্রকৃত ভালোবাসা, দেশপ্রেম, আমাদের বুকে সাহস আছে। আমার দেশ নিয়ে কেউ যদি ষড়যন্ত্র করে, জাকের পার্টি একটা নেতা কর্মী সহ্য করবে না। কথা বলতে আবার বলে দিচ্ছি, যে মব সন্ত্রাসী বাংলাদেশে শুরু করছেন, এখনো সময় আছে, সাবধান করে দিচ্ছি আমরা। জাকের পার্টি নিয়ে, জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়কে নিয়ে, জাকের পার্টির একটা নেতা কর্মী নিয়ে কোন ওয়ার্ডে, কোন গ্রামে, কোন জায়গায় যদি কোনো ষড়যন্ত্র আপনারা করেন, যদি কোনো মব সন্ত্রাসের চিন্তাও আপনারা করে থাকেন, আজকে আপনাদেরকে বলে দিয়ে যাই, আপনি যত বড় দলের যত বড় নেতা হন না কেন, আপনি যত বড় সন্ত্রাস হন না কেন, জাকের পার্টির 21 লক্ষ নেতা কর্মী যখন মাঠে নামবে, এই দেশের যেই সরকার ক্ষমতা থাকুক না কেন, তাদেরকে টাইনা নামাইতে একদিনের বেশি সময় লাগবে না। কথা বলে জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়, জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় বলেছে, স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত বাংলাদেশে যত সরকারি গঠন হয়েছে, আবারও বলছি, আমরা ক্ষমতা চাই না, আমরা ক্ষমতার লোভী নই, আমরা ক্ষমতা চাই না। আমাদের চাওয়া হচ্ছে এই দেশের 18 কোটি জনগণ যেন ভালো থাকে, নিরাপদ থাকে। কি বলেন? আমরা এই ক্ষমতা নিয়ে মারামারি করে ওই পার্লামেন্টে গিয়ে চেয়ার ভিক্ষা দেব, এই করব সেই করব, এই রকম কিছু আমরা চাই না। আমাদের জেহাদ, আমাদের কথা হচ্ছে বাংলাদেশের মানুষকে আপনারা নিরাপত্তা দেন। জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় তিনার একটি বক্তব্যে বলেছিলেন, এই দেশে স্বাধীনতার পর থেকে অদ্যাবধি পর্যন্ত যত সরকারই এই দেশে গঠন হয়েছে, যত সরকার প্রতিষ্ঠিত হয়েছে, জাকের পার্টির হাত ধরে হয়েছে। আবার যাদের অধপতন হয়েছে, জাকের পার্টির মাধ্যমে অধপতন হয়েছে। কথা আবারও বলছি, কেন বললাম? আমরা ক্ষমতা চাই না, আমরা চাই দেশের মানুষ ভালো থাকুক। তো ভালো ভালো কথা বলে যখন আমাদের কাছে এসে বসেন, আমরা একটু আপনাদের দিকে নজর দেই, জাকের পার্টির চেয়ারম্যান, ভাগ্যের পরিবর্তন ঘটে যায়। আবার যখন দেখি আপনাদের দ্বারা দেশের মানুষের ক্ষতি হয়, আবার তিনার পবিত্র নজরটা সরে নেয়, তখন দেশের মানুষ টাইনা ক্ষমতা থেকে নামায়। অতএব মূল চাবিকাঠি জাকের পার্টির চেয়ারম্যানের হাতে। আগামী নির্বাচন অতি নিকটে। বাংলাদেশের একজন জার্নালিস্ট গত কয়েকদিন আগে তিনি একটি কথা বলেছেন। তিনি বলেছেন, আমরাও বিভিন্ন বক্তব্যে বলে বেড়াই, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যদি হয়, নতুন ভোটার আছে প্রায় 5 কোটির উপরে।
এই 5 কোটি নতুন ভোটার তারা ভোট কেন্দ্রে যাবে। এরা কিন্তু শিক্ষিত সমাজ। আবার যারা বিগত কত বছর ধরে যারা ভোট দিতে পারেন নাই, আপনাদের ভিতরেও ভোট কেন্দ্রে যাওয়ার স্বপ্ন জাগতেছে। এই দেশের মানুষ, এই দেশের 18 কোটি মানুষের ভিতরে 48.5% মানুষ ভোটার যারা, তারা নিরপেক্ষ। এই লোকগুলো একটি আদর্শ কেন্দ্রিক দল খুঁজতেছে। সাবধান, যারা মনে করেছেন ক্ষমতায় চলে গেছেন, যারা মনে করেছেন ক্ষমতায় চলে যাবেন, আবার বিভিন্ন দলের কাছে যায় জোট বাঁধতে চাচ্ছেন, ইসলামিক দল নাম দিয়ে জোট বাঁধতেছেন, আপনারা মনে করতেছেন ক্ষমতায়, কেউ ভাবতেছে ক্ষমতায় চলে গেছি, আবার কেউ মনে করতেছেন ক্ষমতায় চলে যাবেন, কিন্তু না, এই দেশের 48.5% মানুষ তারা নিরপেক্ষ, তারা একটা পবিত্র দল, পবিত্র নেতা খুঁজতেছে। ঘুম কিন্তু হারাম করে দিয়ে গেলাম। জাকের পার্টির এই জনসভায় দাঁড়িয়ে ঘুম কিন্তু হারাম হয়ে গেল। যেই কথা আজকে বলে দিয়ে গেলাম, হয়তো আপনারা বুঝেন না, যারা রেকর্ড করতেছেন বাইরে দাঁড়িয়ে, যারা আমাদের অনুষ্ঠান পর্যবেক্ষণ করতেছেন, আপনাদের ঘুম অলরেডি হারাম হয়ে গেছে। তার কারণ আপনাদের চরিত্র 18 কোটি মানুষ জানে। আপনাদের সকল দলের চরিত্র, সকল দলের নেতাদের চরিত্র এই সিদ্ধিরগঞ্জবাসী, নারায়ণগঞ্জ মহানগরবাসী, এক কথায় বাংলাদেশের 86,000 গ্রাম, এই দেশের 4,549টি ইউনিয়ন, এই দেশের সবাই কিন্তু আপনাদের চরিত্র জানে। ক্ষমতায় যাওয়ার জন্য আপনারা মানুষের পায়ে ধরেন, আর ক্ষমতা পাওয়ার পরে মানুষের দিকে আপনারা থুতুও ফেলেন না, মানুষের দিকে, মানুষের কাছে যাবেন তো দূরের কথা, মানুষ আপনাদের কাছে যাওয়ার মতো সেই সুযোগটাও পায় না। রাজনীতি নিয়ে ছলনা, জাকের পার্টির চেয়ারম্যান বলছে আর না, আরো জোরে বলেন আর না, রাজনীতি নিয়ে ছলনা আর না, আর না। এই দেশের মানুষ এখন প্রকৃত রাজনীতিবিদ খুঁজতেছে, পবিত্র নেতা খুঁজতেছে। এই 48% মানুষ যেই পক্ষে যাবে, বিজয় তো তারই হবে, বিজয় তো তারই হবে। আমাদের দাবি শুধু একটাই, নির্বাচন দিতে চাইছেন দেন, আমরা নির্বাচনের পক্ষে, জাকের পার্টি নির্বাচনের পক্ষে। তবে আমাদের দাবি, আমরা মারামারি চাই না, আমরা চাই না কোনো মায়ের বুক খালি হোক, কোন বাবার সন্তান রাস্তায় পড়ে মারা যাক, কোন ভাই এক ভাই রাজনীতির জন্য আরেক ভাইয়ের মাথায় বাড়ি দিক, সমাজের এক ভাই আরেক ভাইকে হত্যা করুক, এগুলো আমরা চাই না। এগুলো যদি আপনি বন্ধ করতে চান, নির্বাচনের আগেই ব্যবস্থা আপনাকে গ্রহণ করতে হবে। আর সেই ব্যবস্থা যদি গ্রহণ করতে চান, সকল জনসভায় আমাদের দাবি থাকবে, জাকের পার্টির প্রস্তাব হচ্ছে নির্বাচন যদি দিতে চান ব্লকচেইন পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। কি বলেন আপনারা? কোনো মারামারি দরকার নাই তো, যারা মানুষ ভোট দিবে সেই বিজয়ী হবে, কোনো টাকা চোরাচুরির দরকার নাই। নির্বাচনের হলফনামা, অর্থাৎ নির্বাচনের আগে যে হলফনামা জমা দিতে হয় সেখানে লেখা থাকে সর্বোচ্চ 25 লক্ষ টাকা, কিন্তু নির্বাচনের মাঠে যায় দেখি একটা ইউনিয়নের জন্য টাকা দেয় কোটি টাকার উপরে। আমরা বিগত নির্বাচনে দেখেছি। এগুলো আপনি কি দিয়ে বন্ধ করবেন নির্বাচন কমিশন? বর্তমান সরকারকে বলছে এগুলো আপনি কোনোভাবেই বন্ধ করতে পারবেন না, এগুলো কিছুই থাকবে না যদি ব্লকচেইন পদ্ধতিতে নির্বাচন হয়। কারণ একটা ছেলে নাট্যমঞ্চে বৈশা ভোট কেন্দ্রে যাওয়া লাগবে না তো, এখানে বৈশা তার মনের আনন্দে অ্যাপসে ঢুকবে, যারে পছন্দ হয়েছে তারে ভোট দিয়ে দিবে। রেমিটেন্স যোদ্ধা ভাই বোনেরা যারা বিদেশে আছে, প্রবাসে আছে, সেখান থেকে তার যাকে ভালো লাগে তার নেতাকে সে ভোট দিয়ে দিবে। এর চাইতে সুন্দর সিস্টেম আর কিছু হতে পারে? আরো জোরে বলেন, পারে? আজ নারায়ণগঞ্জবাসীকে বলে দিয়ে যাই, আগামীর বাংলাদেশকে যদি আপনারা সত্যি ভালোবেসে থাকেন, এই দেশকে যদি সত্যি ভালোবেসে থাকেন, এই দেশের মানুষকে যদি আপনারা নিরাপত্তা দিতে চান, আপনাদেরকে একটা ভালোবাসার বন্ধনে একটা প্রেমের প্রতীক আপনাদেরকে দিয়ে যাই। সেই প্রতীক হচ্ছে জাকের পার্টির গোলাপ ফুল। সেই প্রতীক হচ্ছে জাকের পার্টির গোলাপ ফুল। একটা বার গোলাপ ফুলকে আপনি ভালোবাসেন, একটা বার গোলাপ ফুলকে ভোট দিয়ে জয়যুক্ত করেন। আমরা তো আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আমাদেরকে যদি আপনারা ভালোবেসে একটা বার যদি আমাদেরকে সুযোগ দেন, 5 বছর আমাদেরকে টাইম দেওয়া লাগবে না। যে প্রতিশ্রুতি আপনাদেরকে আমরা দেব, জাকের পার্টি যে নির্বাচন ইশতেহার আপনাদেরকে দিবে, সেই ইশতেহার মোতাবেক যদি আপনাদের সামনে আমাদের কাজ যদি করতে না পারি, জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান মহোদয় বলেছে 3 বছরের মধ্যে যদি অর্থনীতির পরিপূর্ণ মুক্তি যদি এনে দিতে না পারে, এই দেশ থেকে বেকারত্ব যদি দূর করে দিতে না পারে, চিকিৎসা খাতের যদি সুব্যবস্থা করে দিতে না পারে, 5 বছর লাগবে না, 3 বছরের মাথায় আমাদেরকে আপনারা ক্ষমতা থেকে নামিয়ে দিয়েন, আমরা আপনাদের ধারে যেয়ে দাঁড়াবো না। কিন্তু একবার তো আপনারা ট্রাই করবেন।
জাকের পার্টি একটা নিরপেক্ষ দল, একটা রাজনৈতিক দল। কোন দলের সাথে যেই দল আজ পর্যন্ত জুটে গেল না, কত এমপি মন্ত্রিত্ব আমাদেরকে লোভ দেখাইল, কিন্তু জাকের পার্টি কখনো তাদের এই পাতা কখনো পা দেয় নাই। যারা আমাদেরকে নিয়ে বাজে কথা বলেন তাদের উদ্দেশ্যে আমার শেষ মেসেজটা দিয়ে যাই, যদি জাকের পার্টি কখনো কোনো দলের সাথে যদি জোটে যাইত, তাহলে তো জাকের পার্টি একটা না একটা সদস্য সংসদ সদস্য হইত। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে আজকে 36 বছর ধরে আপনারা তো দেখাইতে পারবেন না। তাহলে কোন কারণে আপনারা এই মিথ্যা তহমত দিয়ে মানুষদেরকে বিভ্রান্ত করতে চাচ্ছেন? আপনারা গিয়ে আমাদের বদনাম করতেছেন, আর মানুষ এখন প্রতি শুক্রবারে জাকের পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামড়ি খেয়ে পড়তেছে। ঠিক না? ঠিক না? জাকের পার্টির কার্যালয়ে এখন মানুষ জায়গা দেওয়া সম্ভব হয় না, এত পরিমাণের মানুষ যাচ্ছে। বিশ্বাস না হলে এই যে আমাদের পেজ থেকে লাইভ চলে, দেখবেন হাজারো কমেন্টস আছে যে আমি জাকের পার্টিতে যোগ দিতে চাই, আমি কিভাবে জাকের পার্টির কোন সহযোগী সংগঠনে যোগ দেব। এগুলো সব শিক্ষিত ছাত্র ভাইয়েরা, এই দেশের মানুষ এখন পবিত্র নেতা খুঁজে পেয়েছে, সেই নেতার হাত ধরে আগামীর বাংলাদেশ ঘুরে দাঁড়াবে। আমরা বিশাল হাত ধরে আগামীর বাংলাদেশের মুক্তি আসবে, এই দেশের মানুষ শান্তির ছায়া করে আশ্রয় নিবে। তাই নারায়ণগঞ্জ মহানগরবাসী, সিদ্ধিরগঞ্জ থানার এই ৭ নং ওয়ার্ডবাসীকে আমরা বলে দিয়ে যাই, আগামী নির্বাচন যদি হয়, জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় ইতিমধ্যে বাংলাদেশের 300টি আসনে তিনি প্রার্থী চূড়ান্ত করেছেন। ইতিমধ্যে তিনি 300টি আসনে প্রার্থী চূড়ান্ত করেছেন। অনেক দল আছে আজকে কত পদ্ধতি চায়, সময় নাই বলতে পারলাম না, কারণ তাদের তো সব আসনে প্রার্থী নাই। তারা চিন্তা করতেছে টাইনা টুইনা যদি 1% ভোটও যদি পাই তাহলে তো 3টা সিট নিয়ে যাইতে পারবো। এই লোভে তারা এখন বিভিন্ন পদ্ধতি চাচ্ছেন। কই জাকের পার্টির এত দুর্বল মনে করেন, আমরা তো সেদিকে হাঁটছি না। আমাদের আপনি অন্য ধর্মাবলম্বী যাহারা আছে তাদেরকে দিয়েও যদি জিজ্ঞেস করেন তাদের জন্য কি আপনাদের জায়গা আছে? আছে। কথা বলতে আছে না? জাকের পার্টির 32টা সহযোগী সংগঠনের একটা হিন্দু ফ্রন্ট আছে, খ্রিস্টান ফ্রন্ট আছে, যুব হিন্দু ভক্ত ফ্রন্ট আছে। আর যে 33% যে মহিলা আসন, আমাদের মহিলা ফ্রন্ট, ছাত্রী ফ্রন্ট তো আছেই। কথা বলে না, তা তো আছেই। 24টা সহ 32টা সহযোগী সংগঠন আছে। এই কারণে বলছি, আগামী নির্বাচনে আপনাদের এই নারায়ণগঞ্জ 3 আসন থেকেও আমাদের মনোনয়ন প্রত্যাশী যিনি জাকের পার্টি চেয়ারম্যান মহোদয়ের কাছে কয়েকজনই আছেন, তাদের ভিতরে আমাদের এই আব্দুল সালাম ভাই, অতএব তিনিও নারায়ণগঞ্জের 3 আসন থেকে মনোনয়ন প্রত্যাশী। যদি জাকের পার্টি চেয়ারম্যান মহোদয় মনোনয়ন দেন আগামী নির্বাচনে আপনারা তার পক্ষে প্রার্থী যেই হোক, আপনি ভোটটা কিন্তু গোলাপ ফুলেই দিবেন। কথা বুঝেন নাই? নারায়ণগঞ্জবাসী, প্রার্থী যেই হোক, মার্কা আমাদের, জোরে বলেন মার্কা আমাদের। কোন মার্কা আছে? আরো জোরে বলেন, মুক্তির কোন মার্কা আছে? এই সেই মার্কা। সবাই বলো, এক তালে এক সুরে সারা দেশে জানিয়ে দাও, শুনিয়ে দাও, সবাই বলো, ছাত্র বলো, শ্রমিক বলো, কৃষক বলো, যুবক বলো, সারা দেশে মার্কা, তোমার মার্কা, আমার মার্কা, কোন নেতা আছে? এই সেই নেতা। সবাই বলো, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, নারায়ণগঞ্জে, সোনারগাঁয়ে, সিদ্ধিরগঞ্জে, সারা দেশে, ঢাকায় বলো, রংপুরেতে, রাজশাহীতে, বরিশালে, চিটাগাংয়ে, ময়মনসিংহে, খুলনাতে, চাঁদপুরেতে, সারা দেশে সবাই বলে, যোগ্য নেতা, শান্তির নেতা, মুক্তির নেতা, সবাই বলো, এক নাম, নারে তাকবীর। জাকের পার্টি চেয়ারম্যান মহোদয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জাকের পার্টির প্রতীক লাল গোলাপের শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।